হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা কিন্তু বুঝেই গেছো যে আজকে কিসের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, আজ আমার খুব আনন্দের একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, তো বেশি কথা বলবো না, চলো ভিডিওটা দেখতে।
খাবারের থালি ডেকোরেশন করার জন্য চলে এসেছিলাম। তো কিছুটা বাকি ছিল, আমার ভাই সেগুলো করে নিচ্ছিল ডেকোরেশন। তো আমরা নিজেরা নিজেরাই মোটামুটি ডেকোরেশন করেছি, শুধুমাত্র যেটা আমাদের অনুষ্ঠানটা বাইরে সন্ধ্যের যে আয়োজনটা ছিল বাইরে, সেটা মানে লোক দিয়ে করানো হয়েছে, কিন্তু ঘরে এটা করা হয়েছিল ঘরে দুপুরবেলায়। তো এই ডেকোরেশনটা নিজেরাই করা হয়েছে। তো এই যে ভাই প্রথম খাইয়ে দিচ্ছে, তো মামার হাতেই তো প্রথম মুখে ভাত খেতে হয়, তো ওই জন্য মামাই প্রথম খাইয়ে দিল।
একটা ছোট্ট মানে খেলা টাইপের একটু করা হয়েছিল যে সোনামা কী ধরে, তো সব রকম রাখা হয়েছিল এখানে, খাবার দাবার, সোনার জিনিস, খেলনা, বই, পেন, মানে একটা ছোট গীতা রাখা হয়েছিল যে কোনটার প্রতি ইন্টারেস্ট হয়। এরকম বলে না যে ছোটোবেলায় যে যেরকম যেটা ধরে আর কি, তো বড় হয়ে সেরকম টাইপের কিছু হয়। তো জানি না এটা কতটা সত্যি মিথ্যা বা কিছু আমার জানা নেই, তবে কি ধরেছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো।
দেখলে তো বন্ধুরা, আমার সোনামা কিন্তু কলম হাতে নিয়েছিল। দিনের বেলার সমস্ত ওকেশন কমপ্লিট হওয়ার পর আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম। এটা বাড়িতে করা হয়নি, ভাড়া বাড়ি নিয়ে করা হয়েছিল বাজারে আর কি আমাদের। তো সেখানে ডেকোরেশন, এটা বাইরের ডেকোরেশন কেমন হয়েছে জানাবে। তো চলো দেখতে থাকো। সারাদিন এত ওকেশনের পর আমার সোনা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলো যে কেক কাটিংয়ের সময় খুব ভালোভাবে আর কি তুলতে দেইনি, খুব কান্নাকাটি করেছিল। কিছু ফটোশ্যুট করার পরে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ সারাদিন ওর ওপর দিয়ে অনেক কিছু গেল। যাই হোক, তো তারপর আমরা খাওয়া দাওয়ার জন্য চলে গেছিলাম নিচে। দুটো আর কি ফ্লোর ভাড়া নেওয়া হয়েছিল, ওপরটা ডেকোরেশন করে বসানো হয়েছিল, মানে যেখানে কেক কাটিং হবে তার জন্য। আর নিচে ছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, যার জন্য সোনা ঘুমিয়ে পড়েছিল, কান্নাকাটিও করছিল। তো কি ভালো ভালো ফটো কিছু তোলা হয়েছিল, কিন্তু সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি আর কি, ভালো হয়নি ভিডিওগুলো, কারণ কান্নাকাটির ভিডিও যাই হোক ভালো হয় না। তো যাই হোক, সারাদিন এইসব করতে করতে আমিও খুব টায়ার্ড হয়ে গেছিলাম, ওর জন্য আর করা হয়নি ভিডিও। তো পরের দিন আমরা বসে গেছিলাম ভাই বোন সবাই মিলে, দেখো যে কী কী গিফট পেয়েছিলাম। তো অনেক কিছু পেয়েছিলাম, পরে কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই আমার সোনামাকে আশীর্বাদ করো, ও যেন মানে মানুষের মতো মানুষ হতে পারে, খুব ভালো মনের মানুষ হতে পারে অ্যাট লাস্ট। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।